বাজার এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ল দোকান ও গাড়ি, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে কবে, কখন, কোথায়, কিভাবে ঘটল ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনা, এই ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। প্রচণ্ড গরমে ভয়াবহ অগ্নিকাণ্ড গুজরাটের খেদা জেলার নাদিয়াদ এলাকার একটি বাজারে। রবিবার দুপুরে নাদিয়াদের আহমেদাদি এলাকায় ওই বাজারে আগুন লাগায় স্থানীয়দের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়েছে। বাজারে অগ্নিকাণ্ডের খবর পাওয়া মাত্রই সেখানে পৌঁছয় দমকল বাহিনী। শুরু হয় আগুন নেভানোর কাজ। এক দমকল আধিকারিক সূত্রে খবর, অগ্নিকাণ্ডের ভয়াবহতা ছিল সাংঘাতিক। বাজারের তিনটি দোকান এবং দুটি গাড়ি আগুনে পুড়ে গিয়েছে। শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনাটি ঘটেছে বলে অনুমান করা হচ্ছে। তবে ঘটনায় ক্ষয়ক্ষতি হলেও হতাহতের কোনো খবর মেলেনি। অন্যদিকে আজ দুপুরে পোলেরহাটের অনন্তপুরে দাউ দাউ করে আগুন জ্বলে যায় একটি কারখানায়। নিমেষের মধ্যে ছড়িয়ে পড়ে সেই আগুন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, অনন্তপুরের যে কারখানাটিতে আগুন লেগেছে সেখানে মূলত সবজি রাখার প্লাস্টিকের ট্রে তৈরি করা হতো। আজ দুপুর প্রায় 1:30 নাগাদ আগুন লাগে কারখানায়। আগুন যেভাবে দাউ দাউ করে জ্বলে ওঠে তা দেখে অনুমান করা যাচ্ছে প্রচুর দাহ্য বস্তু মজুত করা ছিল সেই কারখানায়। আগুনের ভয়াবহতা এতটাই বেশি যে ধারে কাছে ঘেঁষতে পারছিলেন না কেউ। আগুন লাগার বিষয়টি স্থানীয় বাসিন্দাদেরই প্রথম নজরে আসে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকলে। তবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দুর্ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছতে বেশ খানিকটা সময় লেগে যায়। আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ার প্রায় 1 ঘন্টারও বেশি সময় পর দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান বলে দাবি এলাকাবাসীদের। শেষ পর্যন্ত দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়, তবে দুটি ইঞ্জিনের চেষ্টাতেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।